এবার খুনের আশঙ্কা করছেন মালদার তৃণমূল কাউন্সিলর। নিহত দুলাল সরকার ঘনিষ্ঠ তৃণমূল কাউন্সিলর বিশ্বজিৎ হালদার বলেছেন, যারা দুষ্কৃতী তাদের কোনো রং হয় না, তারা কোনো দলের হয় না। কার মনে কি আছেন জানেন না তিনি। নিরাপত্তার অভাব বোধ করছেন বলে জানিয়েছেন বিশ্বজিৎ হালদার। এর আগে দুলাল সরকারের স্ত্রী চৈতালি সরকার অভিযোগ করেছিলেন, যারা খুনে অভিযুক্ত তাদেরকেই মদত দিচ্ছেন দলেরই একাংশ। এদিকে মালদা শহরে ভবানী মোড়ে প্রয়াত তৃণমূল নেতা দুলাল সরকারের মূর্তি উদ্বোধন করেছেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
বিশ্বজিতের কোনো নিরাপত্তার অভাব বোধ করছে এই মর্মে বিশ্বজিৎ কিছু বলেছে বলে আমাদের কাছে খবর নেই, আপনাদের মাধ্যমে জানলাম। আমরা অবশ্যই আমাদের দলের আইএনটিটিইউসি, যেহেতু বিশ্বজিৎ হালদার নব নিযুক্ত সভাপতি এবং খুব সংগঠনটা দায়িত্বশীলতার সঙ্গে করছেন, এই ধরনের কিছু আছে কিনা সেটা আমরা দলগতভাবে বিশ্বজিতের সাথে কথা বলবো। আর একটা কথা তো সত্যি, সাম্প্রদায়িক শক্তি বিজেপি এই নির্বাচনের আগে সমস্ত জায়গায় একটা অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছে।
নিজেকে অসুরক্ষিত ফিল করেছেন। তার স্টেটমেন্ট থেকে জানতে পারলাম তিনি অসুরক্ষিত, তার যখন তখন তার প্রাণহানির আশঙ্কা তিনি করেছেন। বাংলায় তো এটা ঘটবেই, বাংলা সব জায়গায় সেটা হচ্ছে। মাননীয় সাংসদ আমাদের খগেন মুর্মু, তার প্রতি যে হারে অ্যাটাক হলো তাকে প্রাণে মারার জন্য, তার রক্তাক্ত অবস্থায় তিনি হসপিটালে ভর্তি হলেন।